নমস্কার সবাইকে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মেঘটা অন্ধকার করে এসছে একবারে, পাহাড়ের উপরে মাথায় যেন মেঘটা ঠেকে আছে, অনেক অন্ধকার করেছে। কিন্তু দেখো এই দিকটা এখনও সাদা হয়ে আছে, মাথার উপরে শুধু কালো হয়ে আছে মেঘটা। তো চলো রান্নাবান্না করে নিই। রান্নাবান্নাটা আমি শেয়ার করতে পারিনি, কি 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 রান্না করেছি এটাই শেয়ার করছি। করেছি স্যুপ, এবিসি স্যুপ, সবজি, তোফু, চিকেন ফ্রাই আর রাইস। তো খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে যাব হচ্ছে মার্কেটের জন্য। আমি আগেই বলেছিলাম এখানে যখন যেই ফেস্টিভ্যালটা আসে তখন তেমন করে সাজায়। তো এই মাছটা কি মাছ আমি এটা চিনতে পারিনি, আমি ভাবছিলাম ইলিশ মাছ না খয়রা মাছ। এই মাছটা তোমরা কেউ যদি জানো একটা আমাকে কমেন্ট করে প্লিজ জানিও এটা কি মাছ। তো আমাদের তো সপ্তাহ মার্কেটিং করতেই হয়, তো তার জন্য এগুলো করেছি, এখনও কমপ্লিট হয়নি, এখনও মার্কেটিং বাকি আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর করে চারিদিকগুলো সাজিয়েছে, বেশ কি সুন্দর লাগছে গ্রিন আর ইয়েলোর মধ্যে। যখন যেই ফেস্টিভ্যালটা থাকে তেমন করেই সাজায়। তো আমরা মার্কেটিং করে নিয়েছি, এবার বিল করিয়ে নেব। তো আমরা বেরিয়ে গেছি। দেখো কি সুন্দর লাগছে, পাহাড়ে মেঘ, পাহাড়, আকাশ, মানে সবুজ, ব্লু, সাদা সব কিছু মিলিয়ে আকাশটা খুব সুন্দর লাগছিল। তো আমাদের একটু বিকাল বিকাল খাবার খিদেও পেয়েছিল, তাই জন্য ভাবলাম কি খাবো, ম্যাকডোনাল্ডে আসলাম। এখানে কিছু খাবার অর্ডার করব এখান থেকে, কেন দুপুরে অনেকক্ষণ আগে খাওয়া হয়েছিল তার জন্য। এখান থেকে মানে খাবারটা আমরা অর্ডার করে নেব, দিয়ে একটু ওয়েট করব, ওরা খাবারটা ডেলিভারি করে দিলে চলে যাব। আগেরবারে এখানে যখন ভিডিওটা আমি করেছিলাম কতটা বৃষ্টি হচ্ছিলো বলে কত বৃষ্টি জমেছিল না, এখন সব গ্রিন গ্রিন হয়ে গেছে। তো আমাদের বিকালে স্ন্যাক্স ছিল এটা, কফি ছিল তার সাথে, তো এইটাই আমরা খাবো। তো খাওয়া যখন খাচ্ছিলাম এখানে একজনা এসে দাঁড়িয়েছিল, সেইটা তোমাদের কাছে সারপ্রাইজ, কে তোমরা নিজেরাই দেখে নাও। এই যে এখানে আসে বারবার করে আয়নায় মুখ দেখবে, আর আমাদের রান্নাঘরের যে দরজাটা আছে স্টিলের ওটা, ওখানে এসে দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, মুখ দেখবে, অনেক কিছু করে, দুমদাম করে আওয়াজ করে।
তো এখানে আমরা খাওয়া দাওয়ার পর সন্ধেবেলা হয়েছিল, আমরা একটু বেরিয়েছিলাম বাইরে। কেন সব সময় রাত মানে দিনে তো বেরোই, রাত্রিরে বেশ ঝলমলে আলোর মধ্যে বেরোতে খুব ভালো লাগে। কার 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 ভালো লাগে রাত্রিরে আলো দেখতে বলো? আমার তো খুব ভালো লাগে। আর এই দিকটায় না সবাই দেখছিলাম মানে ফটো তুলছিল, কি ফটো তুলছিল আমি দেখতে পাচ্ছিলাম না, কেন আমি তো গাড়ির মধ্যে ছিলাম। আর এখানে গাছটা একটু মানে ব্লক করা ছিল। এখানে দেখো ক্যামেরা আছে কিন্তু কি তুলছে আমি এটা বুঝতে পারিনি এখনও। তো আমরা একটু লং ড্রাইভে এসেছিলাম, এবার বাড়ি চলে যাব। আমার ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো, আর একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমাকে। Okay, bye bye.